আসসালামু আলাইকুম, Shimu Kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টমেটো কেচাপ বা সস তৈরির একটি রেসিপি। বাসায় কীভাবে পারফেক্টভাবে কোনো কেমিক্যাল ছাড়াই এই টমেটো কেচাপ তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই টমেটো কেচাপটা কিন্তু কম বেশি সবারই অনেকটা প্রয়োজন হয়, এটা স্ন্যাক্সের সাথে টোস্ট তৈরিতে বিভিন্ন প্রয়োজনে কিন্তু টমেটো সস আমরা ব্যবহার করে থাকি। আর বাজারে যে কেনা সসগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু কেমিক্যাল কালার দিয়ে কালার করা হয়। আর আজকে আমি কালার ছাড়াই আপনাদের সস তৈরি করে দেখাবো। চলুন, এখানে আমি নিয়ে নিয়েছি দুই কেজি টমেটো। টমেটোকে আমি পাকা লাল টমেটো ভালোভাবে কেটে নিয়েছি, ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আপনাদের অবশ্যই ফ্রেশ এবং পাকা টমেটোগুলো ইউজ করতে হবে। এবার এই টমেটোগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন এবং সামান্য আদা কুচি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ এবং দারুচিনি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এই কালারটা কিন্তু আসবে শুকনো মরিচের কারণেই। আর দিয়ে দিচ্ছি লবণ। এবার এই সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আমি কোনো পানি ইউজ করব না, টমেটো থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই আমি এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার আমি এটা ঢাকনা দিয়ে এটাকে চুলার মিডিয়াম আছে বারো থেকে পনেরো মিনিট জাল করে নেব। বারো থেকে পনেরো মিনিটে এটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, টমেটো থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। এবার এটাকে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটাকে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে আসছি টমেটোটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পর। দেখুন, আমার টমেটোটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর টমেটোগুলো কিন্তু অনেকটা গলেও গেছে। আর এই টমেটোর যে সুন্দর কালার, এটা কিন্তু নির্ভর করে আপনার টমেটোটা কতটা পাকা এবং এই শুকনো মরিচের উপরে। আপনি যদি এখানে শুকনো ঝালের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু কালারটা এতটা সুন্দর আসে না, শুকনো মরিচে যতটা সুন্দর কালার হয়। এবার এর মধ্যে আমি যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম, দারচিনি এবং লবঙ্গ, সেটা আমি তুলে ফেলে দিচ্ছি। আমি সমস্ত মশলাগুলো তুলে ফেলে দিয়েছি। এবার এটা আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেবো। আর এটা কিন্তু আমি সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিয়েছি। এটা কখনোই গরম অবস্থায় ব্লেন্ড করবে না, তাহলে আপনার ব্লেন্ডারের মটরটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এটাকে আমি একটা স্মুথভাবে পেস্ট তৈরি করে নিচ্ছি। আমার টমেটোটা পেস্ট করা হয়ে গেছে। এবার এটা আমি একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নিচ্ছি ছাঁকার জন্য। এটা ভালোভাবে ছেঁকে নিতে হবে, তাহলে কিন্তু আপনার টমেটো সসটা একদম পারফেক্ট হবে। দেখুন, আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ছেঁকে নিচ্ছি। এই ছেঁকে নেওয়ার ফলে আপনার টমেটো সসের মধ্যে আর কোনো দানা বা লামস থাকবে না। দেখুন, এর মধ্যে থেকে কিন্তু অনেকটাই টমেটোর বীজ এবং যে খোসাগুলো ছিল সেটাগুলো কিন্তু সম্পূর্ণরূপে বের হয়ে গেছে। এবার এটা আমি ফেলে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু তেঁতুলের পাল্প। এটা আমি স্ট্যান্ডার দিয়ে সেঁকে নিচ্ছি, এতে করে এর মধ্যে কোনো দানা বা ময়লা যাবে না। এই তেঁতুলের পাল্পটা দিলে কিন্তু টমেটো সসের টেস্টটা অনেকটা ভালো আসে, এই জন্য এখানে আমি তেঁতুলের পাল্পটা দিয়ে দিচ্ছি। আমার টমেটো পিউরিটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ভিনেগার। এই ভিনেগারটা অবশ্যই দিতে হবে। ভিনেগারটা কিন্তু আপনার সসটা দীর্ঘ সময় পর্যন্ত সংরক্ষণ করতে সাহায্য করবে। এই ভিনেগারটা দিয়ে কর্নফ্লাওয়ারের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমার এটা মিক্স করা হয়ে গেছে। এবার এটা একটা সাইডে রেখে আমি টমেটো সসটা রেডি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য বিট লবণ, আর এই বিট লবণটা কিন্তু টমেটো সসের টেস্টটা বাড়িয়ে দেয়। আর দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি। এবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্স করে দিচ্ছি। আর চুলাটা কিন্তু আমি অন করে দিয়েছি। চিনিটা দিলে টমেটোর সসটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। আমাদের এটা জাল করে একটু পানিটা শুকায় নিতে হবে। দেখুন আমার এটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে, আর আমি এটা অনবরত নেড়ে দিচ্ছি, তা না হলে এটা কিন্তু তলায় লেগে যেতে পারে। দেখুন আমার সসটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। চিনির যে অতিরিক্ত পানি ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে এটা অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার কিছুক্ষণ পর থেকে কিন্তু সসটা ঘন হতে শুরু করবে। আর এখানে কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন আমার সসের কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। আমি সসটা অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। দেখুন আমার সসটা কিন্তু ঘন হতে শুরু করছে। এ পর্যায়ে এটা অনেকটা পাতলা লাগছে, কিন্তু এটা ঠান্ডা হওয়ার পর একদম পারফেক্ট ঘন হয়ে যাবে। তাই এটাকে জাল করার খুব বেশি ঘন করবে না, তাহলে কিন্তু এটা আপনারা ঠান্ডা হওয়ার পরে সসটা আর পারফেক্টভাবে তৈরি হবে না। দেখুন আমার সসটা রেডি হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর আপনার সসটা পারফেক্ট হয়েছে কিনা এটা দেখার জন্য আমি একটা প্লেটের উপর সামান্য সস নিয়েছি। আর দেখুন এটা কিন্তু একদম কাত করলে স্মুথভাবে পড়ে যাচ্ছে, কোনো পানি কাটা ভাব নেই। তার মানে আমার সসটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি সসটা পরিবেশন করে নিয়েছি। আর দেখুন এটা ঠান্ডা হওয়ার পরে ঘনত্বটাও কিন্তু একদম পারফেক্ট আছে, আর কালারটা একদম পারফেক্ট দোকানের মতো। আর আমি কিন্তু আজকে এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করি না, আপনারা কিন্তু সেটা দেখেছেন। আশা করছি আমার আজকের এই টমেটো কেচাপ তৈরির রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন, প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।